সকালবেলা ঘুম থেকে ওঠা যা খুবই চাপ, সকালবেলা একদম 6টা বাজে না ধাক্কা মারতে চালু করে দিয়েছে দরজা, আর ওর জন্য একদম গরম জলে চান করে ফ্রেশ হয়ে রেডি।
গিজারের জল।
আর এখন 6টা 45 বাজে, 7টার সময় আমাদের লঞ্চ দেবে। তাই দেখা যাক দ্বিতীয় দিনের জার্নিটা কেমন কাটে সুন্দরবনে।
হোটেল থেকে বেরিয়ে এখন লঞ্চ ঘাটের সামনে দাঁড়িয়ে আছি। এখনও লঞ্চ আমাদের ঘাটে এসে পৌঁছায়নি, তা দাঁড়িয়ে আছি। এই যে সানরাইজ, মানে সূর্য হিসাবে উঠছে, উদিতমান সূর্য।
তো সকালবেলা এখানে হচ্ছে সুন্দরবনের অরিজিনাল খেজুরের রস, একদম টাটকা ঝাঁঝ, তা বিক্রি করছিল। খেজুরের রস নিয়ে নিয়েছি এক গ্লাস, তা খেয়ে দেখতে হবে কিরকম। না ঝাঁঝ আছে, টেস্টি খুবই।
তো লঞ্চ এসে পৌঁছে গেছে ঘাটে। এবার আমরা এখন লঞ্চে উঠবো এবং এনজয় করব।
বাঁদর হেঁটে হেঁটে এসছে, বাঁদর বাঁদর অসংখ্য আছে, যে হেঁটে হেঁটে বাঁদর আসছে।
আর জঙ্গলের চারিদিকটা টোটাল জাল দিয়ে ঘেরা, মানে নদীর চারপাশে জঙ্গল যেখান দিয়ে পড়ছে সেখানটা পুরো জাল দিয়ে ঘেরা আছে, যাতে বাঘ আর কি ওই জঙ্গল থেকে বেরিয়ে আসতে না পারে, সেই জন্য ঘেরা আছে পুরো চারিপাশটা। আর এখন টোটাল ভাটা, সেই জন্য আর কি ভাটার সময়টাই বাঘটা বেরিয়ে বেরিয়ে থাকে সাধারণত।
এই পুরো জাল আর নেই, ফাঁকা এলাকা,
আর আমরা এবার আস্তে আস্তে যে স্থানে আর কি মানে জাল দিয়ে ঘেরা নেই সেই জায়গার দিকে যাব।
পুরো ফাঁকা। জাল।
তো এখন আমরা পৌঁছে গেছি সজনেখালি sundorbon টাইগার রিজার্ভ। এখানে হচ্ছে পুরো রাস্তাটা জাল দিয়ে ঘেরা, আর জালের পেছনে পুরো ফাঁকা জঙ্গল। আর এই স্থানটি দিয়ে আমরা এখন হেঁটে টোটাল এই টাইগার রিজার্ভটার মধ্যে অনেক কিছু আছে দেখার।
প্লাস্টিকের।
টাইগার রিজার্ভের ইকো টুরিস্ট গাইড, আমার নাম ভাস্বতী সরকার। sundorbon টাইগার রিজার্ভ থেকে আমি সবাইকে আসার জন্য স্বাগত জানাচ্ছি, সাথে সাথে সবাইকে সুপ্রভাত। এখানে যে জায়গাটা আছেন, এই জায়গাটা আছে সজনেখালি SWLS এর একটি পার্ট, এটা হচ্ছে হেড অফিস। এখান থেকে কিন্তু সবাইকে যেতে হয়, ঠিক আছে, এন্ট্রি করি। তো এখানে কি কি আছে দেখার প্রথমে বলি। এখানে আছে একটা বিরল প্রজাতির কচ্ছপের পুকুর আছে, যেটা আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভ থেকে এটাকে কনজারভেশন করছে, কারণ এই প্রজাতিটি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে সারা পৃথিবী থেকে। তো এটা নাম হচ্ছে river terrapin turtle, zoology name হচ্ছে বাটাগুর বাস্কা। আছে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের উপরে উঠে টোটাল জঙ্গলের ভিউটা দেখতে পাবেন। পাশে আমরা যেতে যেতে রাস্তায় দেখতে পাবেন একটা নারকেল গাছের পাতার মতো দেখতে, যেটার নাম হচ্ছে গোল পাতা। এই গোল পাতাটি রয়েছে অ্যাকচুয়ালি সাইন্টিফিক নেম হচ্ছে নিপা ফ্রুটিক্যান্স। গোলপাতায় একটা সময় সুন্দরবনে, এটা কিন্তু একটি অনেকগুলো প্রজাতির ম্যানগ্রোভস আছে, এটা কিন্তু এক প্রজাতির ম্যানগ্রোভ। এই প্রজাতিটি একটা সময় সুন্দরবনে প্রথম যখন মানুষের বসতি স্থাপন করেছিল, যখন ল্যান্ড কেটে যখন মানুষের ঘর বাড়ি বানাতো, তখন এটা রাউন্ড শেপ করে ঘর বানাতো। তার ছাউনি হতো এই পাতা দিয়ে, হোগলা হেঁতাল দিয়ে। তো এই রাউন্ড শেপ করা বলে শেপটা যখন গোল, তাই বলতো গোল পাতার ঘর, তাই নাম হয়ে গেছে গোল পাতা। ফলটা খাওয়া যায় তালের শাঁসের মতো ভেতরে, এবং এটা গুড় বানাচ্ছে। আছে কুমিরের পুকুর, সুন্দরী গাছ, ওয়াচটা ম্যাপ দেখে আমরা বেরিয়ে যাব।
এ মানু সরে,
তো এই যে কচ্ছপটি আছে না, এই কচ্ছপটির সম্বন্ধে একটুখানি বলি।
বাবা সরে আসো।
আর এখানে একটা আমাদের আপনাদের আমার বিশেষ অনুরোধ, এখানে কোনো গাছে পাতায় হাত দেবেন না, কোনো বন্যপ্রাণীকে খাবার দেবেন না, ডিস্টার্ব করবেন না, স্পটে দাঁড়িয়ে কোনো স্মোক বা বিড়ি সিগারেট কিছুই খাবেন না, ঠিক আছে? খাবার দাবার থাকলে নিজেদের ব্যাগ থেকে বের করে বানরকে খেতে দেবেন না। আর ওয়াচ টাওয়ারে খুব তাড়াতাড়ি উঠে নেমে আসবেন, কারণ এখন ভাটা হচ্ছে, জঙ্গলে যত তাড়াতাড়ি ঢুকতে পারবেন কিছু না কিছু বন্যপ্রাণী দেখতে পাবেন। আর এই কচ্ছপের সম্বন্ধে যেটা বলার সেটা হচ্ছে, কেন বিরল প্রজাতির কচ্ছপ, বহু প্রজাতির কচ্ছপ আছে, এটি একটি বিরল প্রজাতির কচ্ছপ, মানে এটা আস্তে আস্তে পৃথিবীতে মাত্র 1200টি আছে, বাংলাদেশ, মায়ানমার এবং ইন্ডিয়ায় মাত্র আছে 3টি। এই তিনটি থেকে আজকে 875টি আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভ কনজারভেশন করছে। এটা হচ্ছে নবদ্বীপের একটা পুকুরে রয়েছে। তো এটা 2000 সালে যখন জানতে পারে যে এদের আদি বাসস্থান বঙ্গোপসাগর এবং গঙ্গার মোহনার মুখে, এরা যতটা ডিম মানে জল ওঠে জোয়ারে, ঠিক তার 10 ফিট উপরে উঠে এরা কিন্তু ডিমটা পেড়ে আবার চলে আসে, ঠিক আছে? এরা যেহেতু রেপটাইলস, এটা ডিমের উপরে কিন্তু উঠে বসে ডিম বাচ্চা ফোটায় না। এরা কি করে, ডিম পেড়ে চলে আসে হালকা মাটি ঢাকা দিয়ে, আর রৌদ্রের টেম্পারেচারে সেটা ফার্টিলাইজ হয়। সেটা ক্রোকোডাইল, কচ্ছপ, সাপ সব কিন্তু এরকম ধরনের, এরা রেপটাইলসের এরকমই একটা নেচার আছে। তো এটা লজিক্যালি আমরা জানি কচ্ছপ অনেক বছর বাঁচে, এটা মাত্র 25 থেকে 30 বছরের লাইফ স্প্যান, ঠিক আছে? মেলগুলো আকারে বড় ছোট হয় এবং ফিমেলগুলো আকারে বড় হয়। মেলগুলো 10 থেকে 12 কেজি, ফিমেলগুলো হচ্ছে 25 থেকে 35 কেজি মতো। কিন্তু এর যে মেলগুলো হয় ব্ল্যাক হেড, ফিমেলগুলো হয় হোয়াইট। একটা সময় এরা পুরো ভেজিটেরিয়ান ছিল, এখন কিন্তু এরা সব কিছু খায়। এবং এটা কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, সুন্দরবনের এত জল দেখছেন সবই নোনা জল, ব্যাকওয়াটার, বঙ্গোপসাগর থেকে এই জলটা আসে আবার জোয়ারে আসে, ভাটায় চলে যায়। এখানে যেমন গঙ্গার সাথে যেহেতু বঙ্গোপসাগর মিলিত, সেই গঙ্গায় এত বেশি পলিউশন হচ্ছে যেটা এরা সার্ভাইভ করতে পারছে না। প্রথম কথা হচ্ছে এই। দ্বিতীয় কথা, এখানে প্রচুর পরিমাণে মৎস্যজীবীরা মাছ ধরে, যে নেট ফেন্সিংয়ে উঠে যাচ্ছে, যার জন্য সেটাও একটি। এবং এটা সার্ভাইভ করতে গেলে এখানে যে বায়োডাইভার্সিটির উপরে গ্লেসিয়ারগুলো বলছে গ্লোবাল ওয়ার্মিং ফলে এবং জলস্তর বাড়ছে, যে জলের একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটাতেই এ সার্ভাইভ করতে পারছে না। এখন সুন্দরবন টাইগার রিজার্ভ 2000 সালে এটাকে কনজারভেশন করেছিল, সেখান থেকে তিনটে ডিম নিয়ে এসে, 25টা ডিম নিয়ে এসে তিনটে বাচ্চা পাওয়া যায়, যেটা রিভার ট্রাফিন টার্টেলে।
সেই 3টে থেকে আজকের 875টি মতো আমাদের এখানে আছে। এখানে আছে 129টি, অ্যাডাল্ট আছে 12টি এই পুকুরে। কিন্তু আর বিভিন্ন জায়গায় কনজারভেশন করা হচ্ছে। 2022 সালে একে জিপিএস করে 12টি ছাড়া আছে। যারা ন্যাচারাল ওয়েতে যদি সার্ভাইভ করতে পারে তাহলে আগামী দিনে এদেরকে আস্তে আস্তে নদী খালখাড়িতে ছেড়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে আমাদের এক্সিট পয়েন্ট। এখান থেকে ওয়াচ টাওয়ারে আমি এতক্ষণ এখানে কেন কথা বললাম জানেন? ওখানে অত ভিড়, দাঁড়িয়ে কথা বললে আপনারা কিছুই শুনতে পাবেন না। তাই দেখতে দেখতে যাবেন, গিয়ে ওয়াচ টাওয়ার উঠে তাড়াতাড়ি নামবেন। আর আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সবাই গ্রুপে থাকবে। এমবি তারিণীতে এসছেন, এমবি না দেখে নি বোটটা, হ্যাঁ তৃপ্তি রানী, সরি তৃপ্তি রানী এসছেন। তৃপ্তি রানী মাথায় রাখবেন, গ্রুপে থাকবেন, কেউ কাউকে যেন ছাড়িয়ে যাবেন না। তাহলে কি হবে, একজন যদি থেকে যান না তাহলে খুব মুশকিল হয়ে যাবে, আপনাদের আসতে তাহলে যেতে খুব অসুবিধা হয়ে যাবে। চলুন যাওয়া যাক।
এই যে কচ্ছপ, এইগুলো সব ফিমেল কচ্ছপ নাকি?
এটা হচ্ছে গোল পাতা, হ্যাঁ সাইন্টিফিক নেম হচ্ছে নিপা ফ্রুটিক্যান্স।
আচ্ছা, এখানে হবে তুলতে হবে।
ওইগুলো কেটে খায়।
হুম,
হ্যাঁ কেটে খায় ভেতরে। এগুলো আছে সুন্দরবনে, এই ধরনের বন্যপ্রাণী। এটা তো ঝাউ গাছ, নোনা ঝাউ।
নোনা ঝাউ না? হ্যাঁ, ঝাউ গাছ।
আচ্ছা, এটা নোনা ঝাউ।
এইগুলোই তো। আয় এইদিকে আয়, এইদিকে আয়, বিস্কুট দেবো খা।
হচ্ছে কুমির। স্টারের ওপরের দিকে আরো ওপর আছে, আরো ওপরে উঠতে হবে। ওপর থেকে পুরো জঙ্গলের ভিউ পয়েন্টটা পাওয়া যাবে। বাঁদর। তো অনেকগুলো সিঁড়ি ভাঙার পর এখন এই ওয়াচটারে উঠে পড়েছি, আর এটা অনেকটাই উঁচু এবং এখান থেকে পুরো ভিউ পয়েন্টটা দেখা যায় সুন্দরবনের। সব পুকুরগুলোতে কচ্ছপ আছে অনেক, কুমির আছে, কচ্ছপ আছে, ঠিক আছে, কুমির একটা উঠেছিল। আর এই যে ব্লু নীল জল, এর মধ্যে কচ্ছপ আছে, কচ্ছপ একটা ভাসছেও মনে হচ্ছে, একটা ভাসছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখছি। হ্যাঁ।
এই ডুবে গেল। টোটাল 60খানা সিঁড়ি আছে, এই 60খানা সিঁড়ি ভেঙে আপনাদের ওপরে উঠতে হবে। উঠলে পুরো এই যে ওয়াচ টাওয়ারে যে আমি উঠেছিলাম, পুরো ভিউ পয়েন্টটা পাবেন।
এইটা মাইরে বাবা।
হচ্ছে সুন্দরী গাছ, এই যে সুন্দরবনের।
প্রজাতিরই গাছ, সুন্দরী, গেওয়া, গরান, বাইন নাম শুনেছেন। তো এর শ্বাসমূল দেখুন উপর দিকে সব উঠে আছে, ঠিক আছে। আর এই ফুলটা হয় ওই টাইমে ফেব্রুয়ারি আর মার্চে, তখন সাতটা রঙের রামধনু রিফ্লেক্স। আর পাতার দেখুন দুটো কালার। আর এই শ্বাসমূলগুলো অক্সিজেন স্টোর করার জন্য, যেহেতু জোয়ার ভাটার এলাকা, তাই কিন্তু উপর দিকে উঠে থাকে।
সুন্দরবনের মানচিত্র।
আর এই এলাকাটা রয়েছে, এখানে মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করা এবং টুরিস্ট অ্যালাউ। আর এই জায়গাটা কাউকে অ্যালাউ করা হয় না, এটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। টোটাল আমাদের সুন্দরবন কতটা জানেন? 26,000 বর্গ কিলোমিটার ইনক্লুডিং বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ে আছে 26,000 বর্গ কিলোমিটার। 2/3 হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে ডিভাইড হয়েছে দেখুন দুটো নদী রিভার, রায়মঙ্গল আর কালিন্দী রিভার। ওটা হচ্ছে পূর্ব দিকের সীমানা। পশ্চিম দিকের সীমানা আছে গঙ্গাসাগর, কিছুদিন আগে মেলা হয়ে গেল, ঠিক আছে। উত্তরে আছে বসিরহাট কি হাসনাবাদ, আর নিচে আছে বে অফ বেঙ্গল। জাস্ট আপনারা যে ওয়াচ টাওয়ারে উঠেছিলেন, এর পেছনে হচ্ছে বঙ্গোপসাগর। যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন এটা কোনো মানুষের বসতি নেই, হ্যাঁ, পুরো ইনহ্যাবিটেড এরিয়া, ফরেস্ট এরিয়ার মধ্যে এত মানুষজন দেখছেন, সবাই টুরিস্ট এবং অফিসের সব স্টাফ। মধুমূল একটা মতো তক্তার মতো নিচে নেমেছে, ওটাকে বলা হয় বাট্রেস রুট। কেন জানেন? সুন্দরবনে যেহেতু সমস্ত শেকড়গুলো উপরে ওঠে, তার জন্য 2.5 থেকে 3 ফিট ডিপে যায় না শেকড়টা, অক্সিজেন স্টোর করে রাখার জন্য বলা হয় এগুলোকে সব শ্বাসমূল। তো যেহেতু যায় না, তাহলে গাছটা তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তাই দেখুন ওই যে গাছের থেকে একটা অধিমূল বেরিয়েছে, যেটাকে বলা হয় বাট্রেস রুট। হ্যাঁ, ওটা সুন্দরী গাছ, পশুর গাছ, কেওড়া গাছে হয়।
আয় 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 আয়, এই তো, এই যে, এই যে, এই যে।
আবার আমরা লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠেই প্রথমে চোখে পড়লো একখানা বক, এই যে ঘুরছে বক, সুন্দরভাবে ঘুরছে। আর এখন পুরো ভাটা।
ওই যে বাংলাদেশের কার্গো শিপগুলো, বড় বড় জাহাজগুলো যে সোজা চলে গেছে, ওইটা হচ্ছে গোমর। আর যেখান থেকে এখন উঠলেন যে নদীটার সামনে, ওটা হচ্ছে পিচখালি রিভার, পিচখালি নদী। তিনটে নদীর সঙ্গম স্থল হচ্ছে এই হচ্ছে সুন্দরবন, বুঝতে পেরেছেন? তো বাম দিকে দেখুন একটা জাল আছে, নেট লাইলন ফেন্সিং দিয়ে ঘেরা আছে, জাল দেওয়া আছে। জালটা হচ্ছে একটা সিম্পল সাইকোলজিক্যাল ব্যারিয়ার আছে। আমরা যখন জঙ্গলে ঢুকবো, দুটো সাইড, বোথ সাইড জঙ্গল ওপেন হয়ে যাবে। কেন যায় না জানেন? এটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার। ও এটা ভাবে ফাঁস বা ফাঁস, আমি গেলে জড়িয়ে যাব, আর কিছু নয়। আমরা যখন জঙ্গলে ঢুকবো, দুটো সাইডে কিন্তু জঙ্গল একদম।
যে হেঁটে হেঁটে বাঁদর আসছে। আর এই যে জাল দিয়ে সব ঘেরা, এই যে এইগুলোই বাঘেরা ফাঁদ ভেবে আর আসে না বাইরের দিকে, যেটা ওই ম্যাডাম বলছিলেন এতক্ষণ ধরে। ফাঁকা এলাকায় আমরা চলে এসেছি, ওপেন জঙ্গল। এখন দিয়ে গেছে ভেজ পকোড়া, এই 4 পিস করে পকোড়া আবার দিয়ে বলেছে। তা এখন দুপুর 12টা বেজে গেছে, আর এখন ভেজ পকোড়াটা দিয়ে গেছে, এই 4 পিস পকোড়া। এই যে ভেজ পকোড়া দেখতে পাচ্ছেন, ভেজ পকোড়া ভালোই দিয়েছে, হালকা নুন মাখিয়ে দিয়েছে, যথেষ্ট টেস্ট। চিকেন পকোড়া টেস্ট ছিল, ভেজ পকোড়াটাও খারাপ নয়, খুবই ভালো। তো গাইস আমি এখন পৌঁছে গেছি ঝড়খালি। ঝড়খালি যেটা অ্যানিমেল হসপিটাল, মানে এখানে সব অসুস্থ জীবজন্তুরা থাকে। তা এইখানে দেখা যাক অসুস্থ সব বাঘ আছে বলছে, মানে বাঘ তো আছে অবশ্যই, তা বলছে দেখা যাক কি আর করা যাবে। মানে মেন ফরেস্টে যেটা বাঘটা তো দেখতে পেলাম না, তা এখানেই ওই বাঘটা দেখে মনটাকে একটু শান্ত করে নিতে হবে, আর কি করা যাবে। আর একটা জিনিস যেটা, এখানে কিন্তু অসংখ্য আপনারা সব দোকান পেয়ে যাবেন, মানে দোকান আছে অসংখ্য সারি সারি দিয়ে, কোল্ড ড্রিঙ্কস সব কিছু, জলের বোতল, ওয়াটার বোতল সব কিছু বিক্রি হচ্ছে। কিন্তু এইগুলো অ্যাকচুয়ালি না কেনাটাই ভালো। জাস্ট মানে এখান থেকে বেরিয়ে গেলে কিন্তু এগুলো কোনো অ্যালাউ নেই। এতক্ষণ বাদে হরিণ পেয়েছি, এই যে হরিণ, এই যে হরিণ, বাচ্চা হরিণ। এই যে এখানে একটা কুমির, কুমির এই যে কাঠের সামনেটা করে ওপরে উঠে আছে। আর একটা কুমির জলে, মানে ওপরে রোদ্দুরে সানরাইজ তাপ উপভোগ করছে, ও আরামসে বসে আছে। এই যে উঠছে, যা আবার শুয়ে পড়লো, এই যে নড়াচড়া করছে, যা আবার শুয়ে পড়েছে।
কুমিরের যা ল্যাজটা।
এই যে দেখছে দেখছে আমাদের দিকে বাঘটা, জালে ঘেরা আছে কিন্তু বাঘটা উঠেছে, উঠে এখন এই দিকেই দেখছে। তো দ্বিতীয় দিনের দুপুরে আমাদের লাঞ্চের সাথে আছে ভাত দিয়ে গেছে, ডাল দিয়ে গেছে, স্যালাড আর হচ্ছে বাঁধাকপির সবজি, ওর সাথে আরো কিছু আছে আইটেম আসবে।
এরপরে হচ্ছে কাতলা কালিয়া চলে এসছে, কাতলা মাছের পেটি, এই যে কাতলা কালিয়া। তো মটন চলে এসছে, এই যে মটন একবার দিয়ে গেছে আর একবার রিপিট হবে। তা মটন একদম এই যে সুস্বাদু মটন, আর সেদ্ধটা একদম মানে যেটাকে বলে জবরদস্ত সেদ্ধ হয়েছে। মটনের পরে চাটনি, আর চাটনির সাথে এই যে পাঁপড়, আধখানা আমি আগে সাটিয়ে দিয়েছি পাঁপড়, হাফটা পরে আছে এই চাটনি।
সুন্দরবনে আমাদের দুদিনের ট্যুর, তা দুদিনের ট্যুরে এখন আমাদের মোটামুটি প্রায় শেষের পথে।
হুম
তা দুদিন এই যে ঘুরলাম এতক্ষণ ধরে যে আমাদের সাথে ঘোরালো, যে মানে আমরা যার মাধ্যমে এখানে এসছি আর কি এই সুন্দরবনে, তা ওনার সাথে একটু মানে কথা বলে নিই এই ট্যুর সম্বন্ধে।
হুম হুম।
যদি আপনারা কেউ মানে অন্য ট্যুরে যেতে চান সেই সম্বন্ধে আর কি ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন, এর সাথে একটু কথা বলে নিই। এই দাদার সাথেই আমরা এসছি, ঠিক আছে, এনার সাথে। তা এই যে আমরা দুদিন যে sundorbon ট্যুরে ঘুরলাম, তা দাদা আপনার নামটা একটুখানি?
আমার নাম হচ্ছে, ডাক নাম ভোলানাথ দাস, আর ভালো নাম হচ্ছে তরুণ দাস।
আচ্ছা আচ্ছা। আর আপনার যে এই যে ট্যুরের তো কোনো নাম আছে?
হ্যাঁ, মা কালী ট্রাভেলার।
মা কালী ট্রাভেলার, তাই তো?
হুম
আচ্ছা, মা কালী ট্রাভেলার। আর আপনি কি এই যে ট্যুরে যে আমরা যে এসছি, ধরুন আরও তো ট্যুর মানে ছাড়েন, আচ্ছা, কোথা কোথায় যাওয়া হয় মোটামুটি বছরে কটা করে ট্যুর হয়?
হুম। আমি বছরে 3টে 4টে ট্যুর করি। পুরী করি, আচ্ছা দার্জিলিং, তারপরে তোমার হচ্ছে ওই গয়া, বুদ্ধগয়া, রাজগীর, দেওঘর, এগুলো করি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ট্যুরগুলো হয় আর কি। তা আমি যেইটুকুনি ঘুরে দেখলাম যে দুদিনের মানে ট্যুরে এনার সাথে এসে দেখলাম যে ব্যবস্থাটা যথেষ্টই ভালো আছে, এবং তোমরা যদি এই দার্জিলিং বলো বা এই sundorbon বলো বা অন্য কোথাও এই যে দেওঘর টেওঘর যে, তো এনার দাদার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হুম।
এর নাম্বারটা আমার কাছে কার্ডটা আছে, আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো নাম্বার, এর সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আর এই যে লঞ্চ সম্বন্ধে, লঞ্চের তো মানে যে সার্ভিসটা যথেষ্ট ভালো আমার গায়ে লেগেছে, তাই এর সম্বন্ধে কিছু যদি বলে দেন।
ওসমান ভাই হচ্ছে আমার আজকে 14 বছরের বন্ধু।
আচ্ছা আচ্ছা
এনার কাছে আমি 14 বছর আছি। আমি টোটাল ট্যুরটা করি 2001 সাল থেকে।
আচ্ছা
আগে করতাম মান্নাবাবু বলে একটা ট্যুর ছিল, তারপরে একটু অসুবিধে হতে আমি ওসমান ভাইয়ের সঙ্গে এখন এই 14 বছর ট্যুরটা করছি।
আচ্ছা আচ্ছা। আর এনার তো হচ্ছে এবি মা তৃপ্তি রানী, তাই তো? ঠিক আছে, তো এই দাদার সাথে যোগাযোগ করে নেবে। আর যদি অন্য মানে অন্য জায়গা করছে, অন্য এলাকার যদি লোক হয়, তো এই মা তৃপ্তি রানী ট্রাভেলস এখানে নাম্বার দেওয়া আছে, এনার সাথে যোগাযোগ করে।
সেটাও হুম।
আর আমাদের হাওড়া জেলার, হাওড়ার মানে যথেষ্ট হাওড়া বা হাওড়ার আশপাশে যে হুগলি হলে এই দাদার সাথে যোগাযোগ করে নিলে সমস্ত মানে তথ্য পেয়ে যাবে, আর মানে ট্যুর ভালোভাবে ঘুরতে পারবে, এবং যথেষ্ট দাদার ব্যবহার ভালো, ঠিক আছে।
sundorbon ট্যুরটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।